সব প্রচারের আলোতে থাকা, এর বাদ দিয়ে বাইরে উনি এখন পর্যন্ত কোনো ছবি দেখাতে পারেননি বাংলার মানুষ।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
ছবি দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, নির্বাচনের দুদিন আগে পর্যন্ত মানে কুচবিহারে অশান্তিটা থামলো না কেন?
থামবে কি করে? নিশীথ প্রামাণিক যেখানে প্রার্থী, নিশীথ প্রামাণিক যেখানে রাজনীতির সাথে যুক্ত, যার বেশটা হচ্ছে গুন্ডামির উপর ভর করে, যার বেশটা হচ্ছে অসামাজিক কার্যকলাপের সাথে যুক্ত থেকে, সে যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রীও হয় তবু তার বেসিক যে ব্যাপারটা সেটাও সে ভুলতে পারবে না। কই যখন উপনির্বাচন হলো, দিনহাটায় যখন উপনির্বাচন হলো, কেউ তো বলতে পারবে না যে দিনহাটায় কোনো অশান্তি হয়েছিল, কেউ তো বলতে পারবে না যে কোনো মারপিট হয়েছিল। নিশীথ প্রামাণিক যখন প্রার্থী হচ্ছে তখনই কেন এই ঘটনাটা ঘটছে? উপনির্বাচনে তো আমিও প্রার্থী ছিলাম, বিজেপির অন্য প্রার্থী ছিল, সেই সময় আমরাও ওদের বিরুদ্ধে অভিযোগ করিনি, ওরাও আমাদের বিরুদ্ধে অভিযোগ করেনি। ও যখনই প্রার্থী হচ্ছে তখনই সমস্যা দেখা দিচ্ছে। এই দেখুন আপনারা দেখান কিনা জানি না, দেখাবেন কিনা আমি জানি না, এই কিছুক্ষণ আগেই আমাদের প্রচারের গাড়ি ভেটাগুড়িতে পুলিশের সামনে, সেখানে রাজ্য পুলিশ, কেন্দ্র পুলিশ, তাদের উপস্থিতিতে, পুলিশ অফিসারদের উপস্থিতিতে আমাদের প্রচারের গাড়ি ভাঙচুর করা হলো। কি ব্যবস্থা গ্রহণ করবেন রাজ্যপাল মহোদয়? তাকে আমি আবেদন করব যে এসে আগে পুলিশকে জিজ্ঞাসা করুন, এসপিকে জিজ্ঞাসা করুন। আপনি যদি নিরপেক্ষ হন, আপনি যদি সত্যি বাংলার শান্তি চান, তাহলে আপনি কালকে কুচবিহারে এসে আগে এসপিকে তলব করে বলুন যে এই ঘটনার পরে, আইসিকে তলব করে বলুন এই ঘটনার পরে কাকে কাকে গ্রেপ্তার করা হয়েছে, আর গ্রেপ্তার করা না হলে কেন গ্রেপ্তার করা হয়নি। এবং গ্রেপ্তার করার ক্ষেত্রেও পুলিশের একটা সমস্যা আছে, কারণ এরা যত গুন্ডামি করে, যত অসামাজিক কাজ করে, করে গিয়েই তাদের আশ্রয়স্থল হয়ে যায় কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে। আর পুলিশ তখন প্রোটোকলের কথা বলে কেন্দ্রীয় মন্ত্রীর বাড়িতে প্রবেশ করে না, করতে পারে না, আর তারা সেখানে একেবারে নিশ্চিত আশ্রয়ে বাস করে এবং সেখান থেকে বেরিয়ে বিভিন্ন জায়গায় গুন্ডামি করে। রাজ্যপালের যদি ক্ষমতা থাকেন, রাজ্যপাল মহোদয় যদি ক্ষমতা দেখাতে পারেন, তিনি পুলিশকে বলুন, কেন্দ্রীয় বাহিনীকে বলুন, কেন্দ্রের মন্ত্রীর বাড়ি সার্চ করুক, কেন্দ্রের মন্ত্রীর বাড়িতে কারা কারা আছে, কোন কোন সমাজ বিরোধীরা সেখানে আছে, তাদের বিরুদ্ধে যদি কোনো মামলা থাকে, তাদের বিরুদ্ধে যদি কোনো গ্রেপ্তারি পরোয়ানা থাকে, তাদের বিরুদ্ধে যদি জামিন অযোগ্য কোনো মামলা হয়ে থাকে, তাহলে তাদেরকে গ্রেপ্তার করার বন্দোবস্ত করুন। রাজ্যপাল মহোদয়কে আমি বলবো যে আপনার যদি সত্যি সত্যি সততা থাকে, আপনি যদি সত্যি নিরপেক্ষ হন, সত্যি রাজ্যে শান্তিপূর্ণ ভোট চান, আপনার যদি কলজের জোর থাকে রাজ্যপাল মহোদয়, আপনি এসে কুচবিহারে কালকে কেন্দ্রের বাহিনীকে ডাক দিয়ে বলুন, কেন্দ্রীয় মন্ত্রীর বাড়ি তল্লাশি চালিয়ে কারা সেখানে সমাজ বিরোধীরা বাস করছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। দেখি আপনি কতটা মানুষের জন্য ভাবেন, কতটা মানুষের জন্য চিন্তা করেন, কতটা আপনি নিরপেক্ষ শান্তিপূর্ণ ভোট চান। এগুলো সব ছবি ওঠানো, সব প্রচারের আলোতে থাকা, এর বাদ দিয়ে বাইরে উনি এখন পর্যন্ত কোনো ছবি দেখাতে পারেননি বাংলার মানুষ।